Hello friends, good morning, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ পরোটা আর চা খেলাম। মানে গতকালের যে পরোটা হয়েছিল ওটা সকালে একটু বেশি ছিল, ওটা চায়ের সাথে খেয়ে নিলাম। তো এখন বাজে সকাল 10:30। তো আমি চাঁদুর দোকানে গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, বাট ভিডিওটা ডিলিট হয়ে গেছে কোনো কারণে। এই যে দেখতে পাচ্ছ এইসব জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি। তো মাসকাবারি বাজার শেষ, তো যেগুলো ফুরিয়ে গেছে সেগুলো কিছু কিছু এনেছি। তো একেবারে যখন আনবো তখন শেয়ার করব। তো অনেক দিন বাদে আমার বাড়িতে আজকে হবে চিকেন, তাই আর কি যেসব সরঞ্জাম লাগবে, উপকরণগুলো লাগবে এগুলো আনলাম। আর তার সাথে এই যে সাফল্য মশলা ওটস, ওটা একটা আলাদা টাইপের পাওয়া গেল। চাঁদু বললো যে নিয়ে যায়, একবার খেয়ে দেখ, খুবই ভালো। বাই the way, আমরা যখন চিকেন খাবো, শকুন্তলা দিদি যেহেতু শরীর ভালো নেই, তার জন্য দেখো জ্যান্ত ট্যাংরা মাছ এনে পাঠিয়ে দিয়েছে দাদা, দুটো বেশ বড় বড় সাইজের। ওর জন্য ট্যাংরা মাছের জিরার ঝোল হয়ে যাবে, আর আমাদের চিকেন হচ্ছে, আর আমাদের আর কিছুই লাগবে না এক্সট্রা করে। তো যাই হোক, এখানে দেখো আমি না আজকে বাংলাদেশের একটা রেসিপি দেখেছিলাম, চিকেনটা একটু আলাদাভাবে রান্না করে অনেকে দেখেছি বলে যে অনেক টেস্ট হয়, তাই আজকে নতুনভাবে চেষ্টা করছি। এদিকে দেখো পেঁয়াজ ভাজছি, আর এদিকে দেখো চিকেনটাকে আমরা লঙ্কা, সর্ষে তেল, লবণ, হলুদ এইসব মানে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে একদিকে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আর একদিকে পেঁয়াজ পেস্ট করেছি। তো এইদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো বাংলাদেশের এটা বেশ ভাইরাল চলছে, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করি, যেহেতু চিকেনটা এসছে, সবাই বলছে নাকি ভীষণ টেস্ট হয় তাই। আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু আমি বাইরের দৃশ্যটাও তোমাদের দেখিয়ে দিই। আর আমি যেহেতু বড় ওভেনে রান্না করছি, তাই এখানেই রান্নাটা করছি আর কি। তো যাই হোক, এই যে দেখো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আমি চিকেনটা দিয়ে দিয়েছি চিকেনটাকে ফ্রাই করার জন্য। তো আমি দেখেছি যখন ওনারা রান্না করেন চিকেনটাকে আগে ফ্রাই করে নেয় মাছের মতন, তাই আমিও দেখো তেলে পেঁয়াজটা ভেজে তেমনি সেই তেলে চিকেনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি, আর সরষে তেল দিয়েছি চিকেনটায়। তো এটা ফ্রাই হতে থাক, তারপরে যে যে পদ্ধতিতে রান্না করবে আমি অবশ্যই শেয়ার করবো। হয়তো পুরো ডিটেলসটা শেয়ার করবো না, বাট খেতে কেমন হয়েছে সেটাও আমি শেয়ার করব। এদিকে দেখো মাংসটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, মানে ফ্রাই হয়ে গেছে অলমোস্ট আমার। তো এরপর যে আমি পেস্টগুলো করেছিলাম, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একে একে সব দিয়ে দিচ্ছি। তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, যেগুলো যেগুলো মানে দিয়েছে ওনারা, ওনাদের কাছ থেকে তো শিখেছি, তাই আমি সেইভাবেই সব কিছুই দিয়ে কিন্তু এরপরে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তাই দেখো একে একে আমি সব পেস্টগুলো এখানে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মাংস একটু একটু করে কষে আসছে। আর আজকে মাংসটাতে আমি আলু দিইনি, আলু দিলে ভালো লাগতো, বাট আলু দিলাম না, যেহেতু সবাই বললো যে আলু খাবে না আজকে, তাই এরকম টাইপের আমি রান্নাটা করছি। তো চলো দেখতে থাকো। এখানে আমি চিকেনটা ভাজার পরে মশলাটা দিয়েছি, তো আমার মনে হয় আগে মশলা কষে মাংসটা রান্না করলে বেশ ভালো হয় আর বেশ মাখো মাখো টাইপের হয়। বাট এখানে দেখতে পাচ্ছি আমি অতটাও ঠিক জমছে না, মানে মাংস তো জল আগে থেকেই শুকিয়ে গেল ভাজার পরে, দেন মশলাটাও শুকিয়ে আসছে। যাই হোক, এরপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা আঁচে আমি একটু ঢাকিয়ে রাখলাম, কারণ মাংসটা ফ্রাই করার পর দেখলাম মাংসটা অনেকটা শক্ত লাগছে। আর এদিকে দেখো মাংসটা আমার প্রায় হয়ে এসছে। আমি কিন্তু জল খুবই কম পরিমাণ দিয়েছি, এমনি কষা কষা ঠিক আছে, নচেত একদম ঝোল ঝোল ঠিক আছে। যাই হোক, কিছুই করার নেই, আমি যেহেতু দেখে এইভাবে রান্নাটা করেছি। তো চলো আমি কুচু সানিকে আগে খেতে দিয়ে দিই, ওদের শরীরটাও ভালো নেই, তাই আমি মানে ওদেরকে গ্রেভি দিইনি, জাস্ট মাংসটা ঝেড়ে ঝেড়ে দিয়েছি। আর জিরের ঝোল যে হয়েছিল শকুন্তলা দিদির, ওরই জুস ওদেরকে দিয়েছি। তো ওরা বললো যে মোটামুটি ঠিক আছে, বাট আমার অতটাও ভালো লাগলো না। আমরা যেভাবে নর্মালি যেভাবে চিকেন করি সেটা মনে হয় অনেক টেস্ট লাগে, আমার এতটাও ভালো লাগলো না। তো তোমরা যদি এরকম টাইপের রান্না করে থেকেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট নিয়ে তারপরে আমি বেরিয়ে পড়লাম এই যে কাঁথিতে, কারণ তো প্রত্যেক দিন আর কি আর বলবো। তো আজকে না এসছিলাম খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে মেডিসিন নিতে, আর অনেকটা ফ্রি টাইম ছিল, তাই ভাবলাম আজকে তোমাদের চেষ্টা করব কাঁথি শহরটা ঘুরে দেখাতে, তাই আর কি। তো চলো আগে আমার যা যা কাজ আছে ওইগুলো আগে আমি কমপ্লিট করব, তারপরে কিন্তু তোমাদের আমি ঘুরিয়ে অবশ্যই দেখাবো। তো আজকে যেহেতু আর সামনে একদিন দুদিন বাকি রথের জন্য, অবশ্যই রথ বিক্রি হয় সেটাও শেয়ার করব, কোথায় কোথায় রথ বিক্রি হয় সেটাও দেখাবো আমি। তো চলো, এটা কিন্তু আমি আমার প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম, আর এটা কিন্তু রোডটা ধরে যাচ্ছে আয়ুর্বেদিক কলেজের ধার দিয়ে, এটা কিন্তু কৃষ্ণনগরের ধার দিয়ে যাচ্ছে না। আমাদের কাঁথি যাওয়ার রাস্তা কিন্তু অনেকগুলো, তো মেনলি যে রাস্তা ধরে এলাম সেটা তোমাদের বললাম। তারপরে আমি লাফিয়ে একদম চলে এলাম রাজাবাজার মোড়। তো রাজাবাজার মোড় থেকে আমি আবার ক্যামেরা করা শুরু করলাম। সো ফ্রেন্ডস, কলেজের পর কিন্তু ক্যানেল পাড় পরে, ক্যানেল পাড়টা একটু পরে দেখাবো, কারণ আছে তাই। তো ক্যানেল পাড়ের পরে কিন্তু রাজাবাজার পড়ে, তো আমি কিন্তু রাজাবাজার ভিডিওটা শুরু করলাম। তো চলো এরপরে রাজাবাজার থেকে শুরু করছি। আর এটা হচ্ছে শ্রীলে দাস, আর শ্রীলে দাসের পরে আছে ব্রহ্মতলা। আমাদের যেহেতু সামনেই রথ, তাই দেখো তার 7 দিন আগে থেকেই কিন্তু ব্রহ্মতলাতে পুজো শুরু হয়ে গেছে রথযাত্রার উপলক্ষে। তো সেটাও আমি তোমাদের শেয়ার করব আজকের ভিডিওতে। আর চলো আর কোথায় কোথায় রথ বিক্রি হয় সেটাও তোমাদের শেয়ার করে দিব।
আর তাই ক্যানেল পাড়টা একটু লেটে তোমাদের দেখাবো। তার আগে আমার যেসব কেনার আছে সেগুলো কিনে নিই। এই যে দেখতে পাচ্ছ ব্রহ্মতলা, এখানে পুজো শুরু হয়ে গেছে, এটাও আমি ফেরার পথে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এরপরে আমি চলে এলাম ময়না পাল মেডিকেল হল। ওটা হচ্ছে kanthi কোঅপারেটিভ ব্যাংকের ঠিক পরে, বাজার কলকাতার একটু আগে। তো এখানে না আমি প্রায় সময় মেডিসিন কিনে থাকি, আর ওনাদের ব্যবহার যথেষ্ট ভালো, আর এখানে মেডিসিনে যথেষ্ট ডিসকাউন্ট দেয়, ওই কারণে কিন্তু আমি এখানেই আসি। আর এখানে সব রকমের মেডিসিন অ্যাভেলেবেল, আর সব রকমের মেডিসিন এখানে পাওয়াই যায়। তো এখান থেকে কিনে নিলাম। এরপর দেখো আমি চারিদিকটা একটু ভিউ দেখিয়ে দিলাম, আমার নিজের বদনটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তো এখান থেকে মেডিসিন নেওয়ার পরে এই যে ডাইরেক্ট চলে এলাম ফল বাজার। ফল বাজার মানে সুপার মার্কেট। সুপার মার্কেট থেকে আমি কিন্তু ফল নিয়ে নিয়েছি। আর বলবো কি, এখানে ফলের দাম যথেষ্ট বেড়ে গেছে। মানে আপেল বলে 250 টাকা, বেদানা বলে 300 টাকা, মানে প্রত্যেকটা ফলের দাম কিন্তু অনেক। যাই হোক, ফল তো খেতে লাগে, তাই আমি ফলটাও নিয়ে নিলাম। তো এরপর আমি তোমাদের মেন যেটা kanthi শহর সেটা দেখাবো, তার সাথে যেগুলো বাকি সেগুলো শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ করো না। তো আমি এখান থেকে পোস্ট অফিস থেকে ভিডিওটা শুরু করলাম, আর রাত্রের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। আর টোটোতে করে গেলে কিন্তু তোমাদের পুরোটা কভার করতে পারতাম না, তাই কিন্তু আমি হেঁটেই পুরো kanthi শহরটা কভার করছি। আর তোমাদের একটু ভালো লাগার জন্য কিন্তু আমি একটু কষ্ট করছি ফ্রেন্ডস, কিন্তু তোমরা তার বিনিময়ে কিছুই দিচ্ছ না। আমাকে কিন্তু অনেকেই বলে যে তোমার ভিডিওর পরিশ্রম যথেষ্ট ভালো, বাট তার বিনিময়ে কিছুই পাও না। সিরিয়াসলি আমি কিন্তু কিছুই পাই না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু সাপোর্ট করো, আর কিছুই না, সাপোর্ট করলে হয়তো আমার অনেকটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস রাত্রের ভিউটা। আর দেখো আমাদের কাঁথিতে জামা কাপড়, জুতো, মিষ্টি দোকান, গয়না দোকান, কসমেটিক্সের দোকান কি নেই, A to Z সমস্ত রকম কিন্তু পাওয়াই যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে সারি সারি দোকানপাট। আর তোমরা একটুখানি দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকে আর দেখতে থাকো।
কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, হিয়া টুকটাক জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতি, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রামলাইট, প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতে, শুধু চোখ থেকে চোখে দীক্ষা।
পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায়।
ফাইনালি ফ্রেন্ডস, আমি চলে এসেছি প্রায় কাছাকাছি। এটা হচ্ছে ব্রহ্মতলায়, যেখানে রথযাত্রা উপলক্ষে পুজো শুরু হয়ে গেছে অলরেডি, 3 দিন 4 দিন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে অনেক রকমের এখানে ঠাকুর বসানো আছে। এটা কিন্তু প্রত্যেক বছর গড়ে তোলে এই মায়ের মূর্তিগুলো, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। তো খুবই ভালো লাগছে, আর তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি ক্যামেরা করে শেয়ার করে দিই। তো কারা কারা এই ব্রহ্মতলাতে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। সে ব্রহ্মতলা মন্দির থেকে একটু এগিয়ে এলেই যে বাজারে সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির, তো কালী মাকে দেখতেই পাচ্ছ রাত্রেবেলা খুব সুন্দর লাগছে, তাই না? তো এরপরে আমি তো রাজাবাজার দেখেছি, দেন তারপরে চলে এলাম ক্যানেল পাড়ে, যে ভবতারিণী মায়ের মন্দির। আর এখানে কিন্তু রথগুলো বিক্রি হচ্ছে দুই দিকে। দেখো এই যে ভবতারিণী মায়ের মন্দিরের সামনেই দুই দিকে কিন্তু সারি সারি রথ বিক্রি হচ্ছে। যে সেই দিকে একটা আছে, এই দিকেও অনেক রথ আছে, আর খুব সুন্দর কালারফুল কালারফুল, দেখতে বেশ ভালো লাগছে রথগুলো। তো তোমরাও একটুখানি দেখে নাও। যদিও আমি এদের প্রাইস কত সত্যি জানি না, আমি জিজ্ঞেসও করিনি, কারণ এবছর রথ নেওয়ার নেই, তাই আমি আর দামটাও জিজ্ঞেস করলাম না। সো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে রথ বিক্রি হচ্ছে। আরও একটা জায়গায় রথ বিক্রি হচ্ছে, সেটাও তোমাদের শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ করো না। এখানেও দেখো অনেক রথ দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে প্রপার ক্যানেল পাড়, ক্যানেল পাড়ে কিন্তু ভবতারিণী মায়ের মন্দিরের সামনেই পাওয়া যাচ্ছে। তো এরপরে শুরু করে দিলাম ক্যানেল পাড় থেকে। এই যে সেনকো গোল্ড, অনেক কিছু আছে এখানে। এই যে উপাসনা বস্ত্রালয়, তারপর কলেজ, শিবালয় মন্দির, এই সব কিছু নিয়েই কিন্তু আমাদের প্রাণের শহর, মানে আমাদের প্রিয় প্রাণের শহর হচ্ছে কাঁথি শহর। এরপর চলে এলাম ফ্রেন্ডস সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ড এই পাঞ্জাব সুইটস থেকে আমি এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি। মিষ্টি নিতে নিতে আমি একটু সেন্ট্রাল বাস স্ট্যান্ডের চারিদিকের ভিউটাও তোমাদের শেয়ার করছি। দেখতে পাচ্ছ সন্ধে হলে কত লোকজন এখানে আড্ডা দেয়। তো আমার নেওয়া কমপ্লিট। এরপর আমি কিন্তু আমাদের রাস্তায় চলে যাচ্ছি। আমাদের রাস্তা মেনলি মাজনা রোডের একটু উল্টো সাইডে, কিন্তু এই গাড়িটা যাবে মাজনা রোড ধরে। তাই মাজনা রোডের সামনেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু রথ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সোনারতরীর সামনেই কিন্তু এই রথটা বিক্রি হচ্ছে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দুটো জায়গায় যে রথ বিক্রি হচ্ছে, এটা কিন্তু মাজনা রোডের রাস্তায়। আর আজকে ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট। টাটা।